আসসালামু আলাইকুম, AR Education থেকে আমি মিনার। আজকে আমাদের সাথে রয়েছে Fahad আহমেদ। Fahad আহমেদ চায়নার Nanjing University of Aeronautics and Astronautics mechanical engineering A admitted এবং সে খুব ভালো একটা scholarship পেয়েছে, fly high scholarship second class পেয়েছে, যেখানে হচ্ছে সে টিউশনটা ফুল ফ্রি পাবে এবং সাথে 1000 RMB করে মান্থলি স্টাইপেন্ড পাবে। অনেক ভালো একটা scholarship পেয়ে তুমি অ্যাডমিটেড এবং সাথে সাথে তার ভিসাও আমাদের হাতে রয়েছে। আজকে আমরা তার ডকুমেন্টস এবং ভিসা হস্তান্তর করবো এবং তার অনুভূতি নিব। তো ফার্স্ট অফ অল আমরা তার সাথে পরিচিত হয়ে নিই। Fahad, তোমার পরিচয়টা দিবা, সংক্ষিপ্ত পরিচয়।
আমি Fahad আহমেদ, আমি লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলা থেকে। আমি আমার এসএসসি শেষ করি রায়পুর সরকারি মার্শাল একাডেমি থেকে জিপিএ 5 নিয়ে, এবং আমার এইচএসসি কমপ্লিট করি ঢাকা সিটি কলেজ থেকে জিপিএ 4.92 নিয়ে।
আচ্ছা,
তারপর হচ্ছে আমি উচ্চশিক্ষার জন্য বিভিন্ন দিক খুঁজতে থাকি যে কোথায় যাওয়া যায়, তারপর আমি চায়নাকে চুজ করলাম।
ওকে। তো অ্যাকচুয়ালি আমি এখানে দেখতে পাচ্ছি তুমি চায়না ফ্লাই হাই scholarship পেয়েছো, যেখানে হচ্ছে টিউশনটা একবার 100% ফুল ফ্রি। এই university টিউশন ফি কিন্তু অনেক বেশি, 23,900 RMB।
জি হ্যাঁ,
এটা তুমি সম্পূর্ণ ফ্রি পাচ্ছ এবং সাথে করে 10,000 RMB তুমি স্টাইপেন্ড পাচ্ছ ইয়ারলি। তো অ্যাকচুয়ালি এটা পেয়ে কেমন লাগছে?
মানে এটা পেয়ে আমি অ্যাকচুয়ালি খুব এক্সাইটেড, কারণ university থেকে এরকম scholarship পাওয়াটা আসলে অনেক সহজ না। আর এর জন্য অবশ্যই আপনাদেরকে thank you দিব আমি অনেক, কারণ আপনাদের অনেক প্রচেষ্টার জন্য হচ্ছে আমি scholarship টা পেয়েছি। স্পেশালি thank you দিব প্রি অ্যাডমিশনের ব্যাপারটা একটু জানানোর জন্য, কারণ আমি আপনাদের ফেসবুক পেজের মাধ্যমে জানতে পারছি যে আপনার এখানে নোয়া থেকে প্রি অ্যাডমিশন দেওয়া হবে। তো আমি চলে আসছি প্রি অ্যাডমিশন নেওয়ার জন্য।
ওই যে এডুকেশন এক্সপোতে ছিল যেদিন অন স্পট অ্যাডমিশন দিচ্ছিল।
জি, ফেব্রুয়ারি 28 তারিখ।
আচ্ছা, ওই দিন অ্যাকচুয়ালি আমাদের university র ডিন, ভাইস ডিন কোঅর্ডিনেটর এসেছিল এবং ফ্রি অ্যাডমিশন দিয়েছিল। ওই সময় সে অ্যাডমিশন নিয়েছিল। তো অনেক লাকি পারসন। তো এটা আসলে সবাই পায় না, তো খুব ভালো একটা scholarship পেয়েছে। তো Fahad আহমেদ, অ্যাকচুয়ালি তুমি অন্যান্য কান্ট্রিগুলো বাদ দিয়ে চায়নাটা কেন পছন্দ করেছো তোমার নেক্সট হায়ার এডুকেশনের জন্য? আর আমি দেখতে পাচ্ছি তুমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর জন্য নানজিং university যেতে যাচ্ছ, অ্যাকচুয়ালি কেন?
অ্যাকচুয়ালি এই জায়গায় অনেকগুলো রিজন কাজ করে। ফার্স্ট অফ অল হচ্ছে টেকনোলজি দিক দিয়ে হচ্ছে চায়না হচ্ছে বিশ্বে এখন টপ লেভেলে আছে, ওরা সবাইকে রুল করতেছে। তো আমার ইচ্ছা ছিল যে আমি সবসময় ইঞ্জিনিয়ারিং পড়বো, বিশেষ করে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং প্রতি একটা প্যাশন ছিল, সেজন্য হচ্ছে আমি চায়নাকে চুজ করছি, কারণ ওরা টেকনোলজিতে এগিয়ে, সো এখানে সবচেয়ে বেটার হবে। সেকেন্ডলি চায়না চুজ করছি, এটার আরেকটা রিজন হচ্ছে তাদের টপ ক্লাস university প্লাস হচ্ছে scholarship. আমার মেইন টার্গেট ছিল যে আমি হচ্ছে বাইরে পড়াশোনা করলে scholarship নিয়েই পড়াশোনা করবো। ইউরোপ বা আমেরিকা university গুলোতে scholarship দেয়, বাট ওইখানে হচ্ছে scholarship পাওয়াটা অনেকটা টাফ। সেই তুলনায় হচ্ছে চায়নাতে scholarship পাওয়া অনেকটা ইজি, এবং এখানে যাওয়ার যে খরচটা সেটাও তুলনামূলক ওইখান থেকে অনেক কম, শুধু কম না অনেক কম।
কম অন্যান্য কান্ট্রি।
এই জন্য হচ্ছে আমি চায়নাটাই চুজ করছি।
আচ্ছা, তোমার Nanjing University of Aeronautics Astronautics এটা অ্যারোস্পেস অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং জন্য ওয়ার্ল্ডের থার্ডে রয়েছে এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হচ্ছে সবগুলোর মাদার সাবজেক্ট।
জি,
তো এই সাবজেক্টে তুমি এই university তে অ্যাকচুয়ালি যাচ্ছ, তো তোমার অ্যাকচুয়ালি অনুভূতিটা কি এই university তে পেয়েছো তুমি?
আমি সবসময় যে চিন্তা করতাম যে বাইরে পড়তে যাবো, বাট কখনো চিন্তা করিনি যে মানে এরকম একটা টপ ক্লাস university তে পড়বো। আমি university থেকে প্রি অ্যাডমিশন নেওয়ার পরে আমি হচ্ছে অনলাইনে চেক করছি যে university র র্যাঙ্ক প্লাস হচ্ছে রেপুটেশন সম্পর্কে। সবগুলো জানার পর আমি আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড এবং আমি এক্সাইটেড যে ওখানে যাওয়ার জন্য, পড়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে। অ্যাকচুয়ালি তোমার লাইফের গোল কি? এইম ইন লাইফ,
লাইফের গোল হচ্ছে একজন ভালো ইঞ্জিনিয়ারিং হওয়া।
মানে মেকানিক্যালটা নিয়ে কি করতে হচ্ছে অ্যাকচুয়ালি?
মেকানিক্যাল নিয়ে অ্যাকচুয়ালি হ্যাঁ, ইঞ্জিনিয়ার হবো, ইঞ্জিনিয়ার হয়ে দেশে ব্যাক করে হচ্ছে দেশে ভালো কিছু করার চেষ্টা করবো।
মানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হবে এরকম ভালো কিছু করার চেষ্টা করো। ওকে, অনেক ভালো। তোমার অ্যাডমিশন নোটিশ দেখো, এবং জেডব্লিউ, এটা হচ্ছে ভিসা লেটার, এটা তোমার 4 বছরই লাগবে, এবং সাথে করে হচ্ছে তোমার সেই কাঙ্ক্ষিত ভিসা।
Thank you. Thank you ভাইয়া।
ভিসা হাতে পেয়ে কেমন লাগছে?
এক্সাইটেড, অনেক এক্সাইটেড। মানে পারতেছি না এখনই এয়ারপোর্ট দিয়ে চলে যাই।
এখনই চলে যাও?
জি।
আচ্ছা, তো খুব দ্রুত ফ্লাই করবা। তোমাদের সেপ্টেম্বরের 1 তারিখে মেবি রেজিস্ট্রেশন, তো হয়তো আগস্টের শেষের দিকে ফ্লাই করবা।
ইনশাআল্লাহ। হ্যাঁ।
তো অ্যাকচুয়ালি এই আমাদেরকে বা আমাদের বাংলাদেশের মানুষদেরকে বা নিজের ফ্যামিলি মেম্বারদেরকে কতটুকু মিস করবে?
না, এইটা তো আমি বলে শেষ করতে পারবো না। কারণ আমি এমন একটা পারসন যে আমি একা থাকতে খুব বেশি পারি না। সর্বোচ্চ ২-৩ দিন। বাট আমি এটা চিন্তা করে এখন থেকে ডিপ্রেস যে আমি বাংলাদেশকে মিস করবো, স্পেশালি আমার কাছের মানুষজন। আপনারা অনেক ফ্রেন্ডলি, অনেক হেল্প করছেন। আপনাদেরকে আমি অনেক মিস করব।
সমস্যা না, নানজিং এ তোমার রোহন ভাই আছে, আর ওই যে তোমার সাথে আরো আমরা পুরো 15 জনের একটা টিম পাঠাচ্ছি। হ্যাঁ, তো সবাইকে পাবা, আশা করি বোরিং ফিল হবে না এবং সবাই অনেক ফ্রেন্ডলি আশা করছি।
ওকে, ইনশাআল্লাহ।
আমার আরেকটা কোশ্চেন হচ্ছে অ্যাকচুয়ালি AR Education কে কিভাবে অ্যাকচুয়ালি খুঁজে পেয়েছো এবং কেন AR Education পছন্দ করেছো? বাংলাদেশে কিন্তু অনেকগুলো এডুকেশনাল কনসালটেন্ট রয়েছে যারা চায়না নিয়ে স্পেশালি কাজ করে, তো সবকিছু বাদ দিয়ে AR Education, why education?
আমি অনেকগুলো এজেন্সির নাম শুনছি, প্লাস হচ্ছে অনেক ফ্রেন্ডের থেকে অনেক রেকমেন্ড পাইছি। বাট আমার একটা কাজিন আমাকে সাজেস্ট করছিল যে মানে এখান থেকে সার্ভিসটা নেওয়ার জন্য। ও এখান থেকে সার্ভিস নিয়ে ও নিজেও স্যাটিসফাইড। তারপর হচ্ছে আমাকে সাজেস্ট করে, আমি আপনাদের অফিসে আসি, কথা বলি, কথা বলে দেখি যে না, এখান থেকে হয়তো পসিবল হতে পারে সবকিছু।
ওর নাম কি? কাজিন তারেকুল ইসলাম।
তারিকুল ইসলাম।
আচ্ছা আচ্ছা।
জি।
আমাদের আসলে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাদের লাস্ট ইয়ারে যে স্টুডেন্ট গিয়েছিল এবং তার আগের ইয়ারে স্টুডেন্ট গুলো গিয়েছিল, তো বেশিরভাগ স্টুডেন্ট আসে হচ্ছে রেফারেন্সে, তো তাদের হয়তো সিনিয়র কেউ গিয়েছে। তো এটা আমরা খুবই স্যাটিসফাই এবং আমরা তাদের কাছে খুবই কৃতজ্ঞ যে যারা আমাদেরকে রেফার করছেন এবং আমাদের সার্ভিসগুলো নিয়ে স্যাটিসফাই হয়েছেন, এবং আমরা নেক্সট যারা আছে তাদেরকে আমরা ইনশাল্লাহ ভালো সার্ভিস দেওয়ার ট্রাই করবো। তো তোমার কাজিন বা তোমার ফ্রেন্ড থেকে যাদের থেকে শুনে আসছো এবং এখানে এসে সবকিছু আলাপ আলোচনা করে ফাইল ওপেন করেছো, সবকিছু করেছো, তো এখন তোমার সর্বশেষ ভিসা এবং অ্যাডমিশন নোটিশ জেডব্লিউ যেগুলো ফলাফল যেটাকে বলে সেটা তোমার হাতে, তো সবকিছু মিলিয়ে যে কমিটমেন্টটা ছিল আমাদের সাথে ওইটা কি পেয়েছো কিনা, কতটুকু পেয়েছো?
জি। হ্যাঁ, আমি কমিটমেন্টের থেকে অনেক বেশি পেয়েছি। অনেক সময় অনেক এজেন্সিতে দেখা যায় যে দরকার ইনফরমেশনের জন্য ফোন দিয়ে পাওয়া যায় না। বাট আমি যখনই ফোন দিয়েছি, স্পেশালি অর্ণব ভাই আমাকে অনেক হেল্প করছে। আমি যখনই ফোন দিয়েছি তখনই হচ্ছে মানে যে কোনো ইনফরমেশন দরকার ছিল আমি সবগুলো পেয়ে গেছি। এই জন্য আমি 100% স্যাটিসফাইড।
ওকে, তো এই AR Education-এর যে সার্ভিস রয়েছে সবকিছু মিলায় যদি আমি বলি যে আউট অফ 10 এ কত দিবা?
আমি 10 আউট অফ 10 দিব।
Okay, thank you.
ওকে, আচ্ছা, AR Education যে সার্ভিসগুলো দিয়েছে অ্যাকচুয়ালি তোমার যে ইন্টারভিউ প্রসেসিং এর জন্য তোমার শাহিদ আহমেদ বিশাল ভাই ক্লাস করেছে এবং সবকিছু মিলে, তো তুমি তো মোটামুটি A to Z সব সার্ভিস নিয়েছো।
হ্যাঁ,
তো নেক্সট ইনটেকে আমাদের যে স্টুডেন্ট গুলো রয়েছে তাদেরকে কি AR Education recommend করবা?
অবশ্যই রিকমেন্ড করবো। অলরেডি আমার হচ্ছে কিছু জুনিয়র পরিচিত ভাই ব্রাদার আছে, ওরা হচ্ছে এইচএসসি দিচ্ছে, তো বাইরে যাওয়ার প্ল্যান করতেছে। তো যারা হচ্ছে বিশেষ করে চায়না যাওয়ার জন্য ইন্টারেস্টেড, আমি অবশ্যই তাদেরকে AR Education সাজেস্ট করবো।
আচ্ছা, আরেকটা কোশ্চেন হচ্ছে, এটা লাস্ট কোশ্চেন, এটা খুবই ইম্পর্টেন্ট।
জি,
যারা আপকামিং স্টুডেন্ট রয়েছে, তো বাংলাদেশে অনেক এডুকেশনাল কনসালটেন্সি রয়েছে এবং ভালো এডুকেশনাল কনসালটেন্সির সাথে সাথে খারাপ কিছু রয়েছে যেগুলো আমরা প্রতিনিয়ত শুনি, যে ফ্রড বা যাদের সাথে দুই নম্বরই করে, মানে সোজা কথা। তো এখন হচ্ছে একটা এডুকেশনাল কনসালটেন্সি পছন্দের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো আসলে খেয়াল রাখা উচিত, যে এই বিষয়গুলো খেয়াল রেখে এডুকেশনাল কনসালটেন্সি পছন্দ করাটা উচিত বলে মনে করো?
এখানে হচ্ছে কিছু জায়গায় হচ্ছে মানে আপনাকে যে গ্যারান্টিটা দিচ্ছে সেটা আসলে খেয়াল রাখতে হবে। যেমন আপনার university অ্যাডমিশন, তারপরে হচ্ছে ভিসা, যে ভিসা প্রসেসিং, আর ওভারঅল হচ্ছে অনেক জায়গা হচ্ছে অ্যাডভান্সে টাকাটা নেয়, টাকা নিয়ে হচ্ছে একটা ফ্রড বা প্রতারণা করে।
প্রসেসিং গুলো।
বাট AR Education থেকে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এই বিষয়টা যে হচ্ছে আমার ভিসা পাওয়ার পর হচ্ছে আমি ফুল পেমেন্টটা করছি। আর এইগুলো মানে এইসব দিকগুলো হচ্ছে বিবেচনা করে হচ্ছে সব কনসালটেন্সি চুজ করা উচিত।
ওকে, ধন্যবাদ জানাচ্ছি Fahad আহমেদকে, তার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি AR Education-এর পক্ষ থেকে, তার জন্য শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিউচারে ভালো কিছু করো, মা বাবার স্বপ্ন নিয়ে যাচ্ছ, মা বাবার স্বপ্ন পূরণ করো, নিজের স্বপ্ন পূরণ করো, দোয়া এবং ভালোবাসা সবসময়।
Thank you. ইনশাআল্লাহ।
তো সাথে সাথে আপনারা যারা নেক্সট ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন অথবা রানিং ইনটেকে অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন, তো দেরি না করে AR Education Dhaka office রয়েছে, চট্টগ্রাম অফিস রয়েছে এবং রাজশাহী অফিস রয়েছে, যে কোনো অফিসে ডিরেক্টলি যোগাযোগ করতে পারেন এবং সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করতে পারেন। তো আমরা চায়না ছাড়াও ইউকে, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া, ইউরোপের কিছু কান্ট্রি নিয়ে আমরা কাজ করছি। যদি আপনাদের কোনো ইনকোয়ারি থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে চায়নাতে, বাংলাদেশে, মালয়েশিয়াতে, ইউকেতে, অস্ট্রেলিয়াতে। Thank you.